নমস্কার, unic astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমি তন্ত্র সাধনময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই। এই একটি গ্রহের কৃপায় এই পাঁচ রাশি মহা শক্তিশালী হতে চলেছে। সে পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা নতুন রয়েছেন, unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং কোন সেই গ্রহ যার রাশি পরিবর্তন বা যেই গ্রহটি এই পাঁচ রাশিকে মহাশক্তিশালী বানাতে চলেছে, আর দেরি না করে জেনে নেব। সেই গ্রহটি হচ্ছে বুধ। বুধ পনেরো দিন অন্তর অন্তর তার রাশি পরিবর্তন কিন্তু করে থাকে এবং বুধ গ্রহ আমাদের ব্যবসা, আমাদের বৌদ্ধিক ক্ষমতা, শিক্ষা, তর্ক বিতর্ক বলুন, আমাদের বুদ্ধি, এই প্রত্যেকটার কারক গ্রহ কিন্তু বুধ। সেই বুধ বর্তমানে অর্থাৎ অলরেডি কর্কট রাশিতে প্রবেশ করেছে। বাইশে জুন রাত নটা তেত্রিশ মিনিটে বুধের কর্কট রাশিতে প্রবেশ এই পাঁচ রাশির জীবনে মহাশক্তিশালী কিন্তু করতে চলেছে। বুধ কতদিন পর্যন্ত থাকছে? বাইশে জুন রাত্রি নটা তেত্রিশ মিনিট থেকে শুরু করে তিরিশে আগস্ট পর্যন্ত বুধ কর্কট রাশিতেই থাকবে। তিরিশে আগস্ট সন্ধেবেলা সরি বিকেলবেলা চারটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সেখানে থাকবে। এবং এই যে বুধের এই যে ট্রানজিট এবং কর্কট রাশিতে, চন্দ্রের রাশিতে এতদিন যাবৎ থাকা কোন কোন রাশির জন্য বিশেষ ফল নিয়ে আসতে চলেছে তা বিস্তারিত জেনে নেব। কোন কোন সেই দুর্লভ রাশিগুলি যাদের ভাগ্য ভালো দেখা দিচ্ছে, যাদের ইনকাম বাড়তে চলেছে, বুধের ট্রানজিট যাদের জীবনে মহাপরিবর্তন নিয়ে আসতে চলেছে, আর দেরি না করে জেনে নেব। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বুধের এই রাশি পরিবর্তন আপনাদের জাতক জাতিকাদের জন্য বিশেষ লাভকারী প্রমাণিত হতে চলেছে। আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য ধীরে ধীরে সুস্থ হতে চলেছে, অসুস্থ যারা ছিল। এবং মেষ রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের যে বহু ধরনের সমস্যা যা আসছিল সেই সমস্যাগুলি থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। এই সময় আপনাদের মানে সম্পর্কে যে আগের থেকে যে ভালো মানে ভালো পজিশনে যেতে পারে, সম্পর্কে যে অবনতিগুলি ছিল সেগুলি আরও ভালো উন্নতির দিকে কিন্তু যেতে চলেছে। চাকরি লাভের সম্ভাবনা দেখা দিচ্ছে, জীবনে অনেক খুশি আসতে চলেছে, আনন্দ আসতে চলেছে। প্রভাবশালীদের মধ্যে আপনাদের কিন্তু ভালো প্রভাব কিন্তু থাকবে।
অর্থাৎ প্রভাবশালীদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো বজায় থাকতে চলেছে। যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো প্রফিট সেখানে করতে চলেছেন। পরিবারের সম্পর্কিত কোনো মামলায় আপনারা কিন্তু ভালো লাভ পাবেন এবং বুধের এই রাশি পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনাদেরকে মহাশক্তিশালী রাশিতে কিন্তু পরিবর্তন পরিণত করতে চলেছে বুধ। বুধের আশীর্বাদে আপনাদের কিন্তু বুদ্ধি, ইনকাম সকল দিক থেকে কিন্তু আপনাদের ভালো লাভ কিন্তু দেখা দিচ্ছে। বুধের এই রাশি পরিবর্তন আপনাদের জীবনে নতুন নতুন অপরচুনিটিও কিন্তু নিয়ে আসতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলো ব্যবসার দিক থেকে ভালো লাভ দেখা দিচ্ছে। কন্যা রাশির আরও জানাবো আপনাদের এই সময় আপনাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে শুভ ফল দেখা দিচ্ছে। ব্যবসায় শুভ যোগ তৈরি হচ্ছে। সমাজে আপনাদের নাম ডাক পরিচিতি গড়ে উঠতে চলেছে। আপনাদের সম্পত্তির ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন বা রিয়েল এস্টেটের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো প্রফিট দেখা দিচ্ছে। চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে বলবো পদোন্নতি, মান সম্মান আপনাদের প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে প্রশংসা হতে চলেছে আপনাদের কাজের। কন্যা রাশির কন্যা রাশির যে কোনো কাজ করুন না কেন আপনাকে পরিশ্রমের পুরো ফল কিন্তু আপনি পাবেন আপনাদের পরিশ্রমের, এবং কাজ নিয়ে যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন আপনি যদি কন্যা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের দূরে সরে যেতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট থাকবে, ভাগ্যের সাপোর্ট থাকতে চলেছে, ইনকাম আপনাদের গেইন করতে চলেছে এবং আকস্মিক ধন লাভের জায়গা দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন বা স্থান পরিবর্তনের সম্ভাবনা, বিদেশ থেকে যোগাযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এই সময় আপনারা যারা বক্তৃতার সাথে যুক্ত রয়েছেন, আপনার কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট আপনাদের কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট নিয়ে আসতে চলেছে। ভাগ্য ক্ষেত্রে আপনাদের কিন্তু ফুল সাপোর্ট পেয়ে যাবেন। যে কোনো কাজ করুন না কেন ভাগ্যের দ্বারা আপনারা কিন্তু জয় করবেন। শিক্ষাক্ষেত্রে ভালো লাভ দেখা দিচ্ছে, উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে, আপনাদের নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই সঙ্গে দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে। আপনারা যারা জায়গা জমি সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট পাবেন। আপনারা আইনি কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা অ্যাডভোকেট রয়েছেন, আপনার কনসালটেন্সি কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো, আপনার টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা ভালো লাভ কিন্তু করতে চলেছেন আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মীন রাশি।
মীন রাশির ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদের কিন্তু দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, শিক্ষার জায়গা ভালো দেখা দিচ্ছে, উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা রয়েছে মীন রাশির। মীন রাশির এই সময় সন্তানের সেক্টর থেকে ভালো উন্নতির ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে। সন্তানের কর্ম, সন্তানের চাকরি, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন কিন্তু আপনাদের কমতে চলেছে। সন্তানের ভাগ্য পরিবর্তন ঘটতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে আরও জানাবো, এই সময় আপনাদের পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে মীন রাশির। বেশ, মীন রাশির ক্ষেত্রে আরও জানাবো, নিজস্ব চাকরি বা নিজস্ব কাজ, দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে বড় ধরো পরিবর্তন ঘটতে পারে, বড়সড় পরিবর্তন। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের উন্নতির ডেভেলপমেন্ট ঘটতে পারে। আপনি যদি মীন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে এই একটি গ্রহ এই পাঁচ রাশিকে মহাশক্তিশালীতে পরিণত করতে চলেছে। তবে সর্বোপরি আপনার জন্মছকে বুধের গোচর কিংবা বুধের প্লেসমেন্ট কেমন রয়েছে সেটা কিন্তু একান্তই দেখা দরকার। ভিডিওটি এই পর্যন্তই। যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।